বলছে, আমার তো সামনের বছর ইলেকশন। বলছে, আমার তো সামনের বছর ইলেকশন। মানুষকে, গরিব মানুষকে আমি ভাবছি এই সিস্টেমটা ফলো করব। আমি গুয়াহাটিতে গেছিলাম, চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা আমাকে বলছেন ওনার কোয়ার্টারে, বাড়িতে, বাংলোতে, যে সুশান্ত, তোর কাছে তো ফুড দপ্তর রয়েছে। আমি বলছি, হ্যাঁ দাদা, আছে। বলছি, কি কি জিনিস ফুডের মাধ্যমে দিচ্ছিস? আমি বললাম যে সাবসিডাইজড রেটে ডাল দিচ্ছি, চিনি দিচ্ছি, আমাদের লবণ যাচ্ছে, আমাদের চাল তো আমরা যাই, আমাদের চা পাতাগুলো যাচ্ছে, আমরা যদিও ডাইরেক্ট কিনি না। স্পাইসেস ছিল, একটু বন্ধ আছে, আবার আমরা শুরু করব। মাঝখানে একবার তেল দিয়েছি, কিন্তু রেটে হচ্ছে না, তাই তেল আমরা এখন বন্ধ আছে। বলছে, আমার তো সামনের বছর ইলেকশন, মানুষকে, গরিব মানুষকে আমি ভাবছি এই সিস্টেমটা ফলো করব। দপ্তর থেকে সঙ্গে সঙ্গে আমাকে, আমার সামনে উনি চিফ সেক্রেটারিকে ফোন করলেন আসামে, বলছেন যে আমি এটা করতে চাইছি, রাজ্যের ত্রিপুরার ফুড মিনিস্টার আমার সঙ্গে রয়েছে, আপনি দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন, আগরতলার দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন।
तो मेरा बात आप लोग रिकॉर्ड कर लीजिए, बाद में सलाह देगा कि भारतीय जनता पार्टी का सरकार त्रिपुरा में आएगा, 7 पे कमीशन हम लोग देगा ही देगा, नहीं तो हमको एमपी इलेक्शन में कोई वोट ना दे। ये 10,363 शिक्षक को हम लोग न्याय देगा, साथ में बाकी युवक को भी नौकरी, न्याय दूंगा और सर्व शिक्षा अभियान आरएमएसआई का टीचर्स को भी न्याय मिलेगा। और फिक्स में जो लोग है, आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में सलाना घुमा घुमा के सलाना अगर हम लोग नहीं करेगा तो।
ये रिकॉर्ड कर लीजिए, रिकॉर्ड कर लीजिए, घुमा घुमा के चलाइए। कौन बोला? बीजेपीর নেতা হিমন্ত বিশ্ব শর্মা, সুনীল দেওধর, অমিত শাহ, আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু 2018 সালের পরে আমরা কি পেলাম? সন্ত্রাস, আক্রমণ। সিপিএমকে মিছিল করতে দেয় না। আমাকে মিছিল করার একটাই দরকার, তোমরা প্রতিশ্রুতি দিয়েছ, এই প্রতিশ্রুতি পালন করতে হবে। না, মিছিল করা যাবে না। প্রথমে আরক্ষা প্রশাসনকে দিয়ে মিছিলের পারমিশন না দেওয়া, মিছিলের পারমিশন কোনো মতে নিলে মিছিলের উপর আক্রমণ করো, পার্টি অফিস ভেঙে দাও। ভারতবর্ষের ইতিহাসে রেকর্ড, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মধ্যে খাস জায়গায় দীর্ঘদিন বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিস আছে। এখনো সাবরুমের মধ্যে বিজেপির বড় পার্টি অফিস খাস জায়গার মধ্যে আছে। একমাত্র কমিউনিস্ট পার্টির পার্টি অফিস দোষ করেছে, ভেঙে ফেলতে হবে, ডোজার লাগিয়ে, বুলডোজার লাগিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে। ওরা মনে করেছিল, তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উনি বলেছিলেন, "हम 47 साल तक मुख्यमंत्री बन के रहेगा, सीपीएम त्रिपुरा में कभी नहीं आएगा।"
सीपीएम नहीं है, सब चला गया। किंतु 4 साल बाद में क्या हुआ? उसको गदी चला गया। 4 साल त्रिपुरा राज्যের উন্নয়নের টাকা লুটে পুটে খেয়ে দিল্লি চলে গেছেন। কেন ওনার মুখ্যমন্ত্রী পদ গেল? বিজেপির বন্ধুরা যদি আমার বক্তব্য শুনেন, আপনাদের নেতাদের কাছে জিজ্ঞেস করবেন, কেন ওনার মুখ্যমন্ত্রী পদ চলে গেল? চুরির দায়ে, দুর্নীতির দায়ে, বিদ্যুৎ থেকে বেসরকারিকরণ করা, সেই বাইরের ঠিকাদার এনে তাদের কাছ থেকে টাকা লেনদেন করা, বহিরাজ্যের লোকদেরকে মদের লাইসেন্স দেওয়া, সব কাছ থেকে টাকা সংগ্রহ করেছেন। আগরতলা লাইট হাউস লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে নিয়েছেন, লক্ষ লক্ষ টাকা। লাইট হাউসে টাকা, লাইট হাউস আর ঘর আর কমপ্লিট হয় না, ওইখান থেকে টাকা খেয়েছেন। সুটকেস ভর্তি করে গদি যখন চলে গেলেন, সেই টাকা নিয়ে দিল্লি পাড়ি দিলেন। কার ক্ষমতা আছে? রাজ্যে বিজেপি, দিল্লিতে বিজেপি, ক্ষমতা আছে চেক করার? কোনো চেক নেই।